মাদারীপুরে পনেরো কোটির মডেল মসজিদ বন্ধ টিনের ঘরেই নামাজ মাদারীপুর জেলা সদরে পনেরো কোটি টাকা ব্যয়ে নির্মিত মডেল জামে মসজিদের নির্মাণ কাজ শেষ হলেও মসজিদটি এখনও সাধারণ মুসল্লিদের জন্য খোলা হয়নি ফলে ধর্মপ্রাণ মুসল্লিরা পুরনো টিনশেড ঘরেই নামাজ আদায় করতে বাধ্য হচ্ছেন দেশের অন্যান্য মডেল মসজিদ চালু হলেও মাদারীপুরের এই দৃষ্টিনন্দন মসজিদটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে নির্মাণ কাজ শেষ হওয়ার পরও মসজিদটি কেন খোলা হচ্ছে না সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি স্থানীয় মুসল্লিরা জানান আধুনিক মসজিদটি প্রস্তুত থাকলেও তারা বাধ্য হয়ে জরাজীর্ণ টিনের ঘরে নামাজ পড়ছেন যা বর্ষাকালে খুবই কষ্টকর তারা দ্রুত মসজিদটি খুলে দেওয়ার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদটি অব্যবহৃত পড়ে থাকায় হতাশ স্থানীয়রা দ্রুত এর উদ্বোধনের দাবি জানিয়েছেন আমরা এই সমস্ত কারণগুলা লিখিতভাবে মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনে ধর্ম মন্ত্রণালয়ে মাদেশ জেলা প্রশাসন যত আছে জেলা আমরা বিভিন্ন সময় অবগত করেছি তারপরেও এই ব্যক্তি বিভিন্ন সময় কারণ উনি এত বড় একটা চাটুকারিতা ওনার কারণে মাদারীপুর থেকে অনেক লোক পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ উনি নিজে সুদের সাথেও জড়িত ছিল সেই কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং উনি যা বলেন সেটাই আয় এইভাবে এই দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ ওনার দ্বারা হতে হচ্ছে জেলা প্রশাসককে একাধিকবার তার কাছে আমরা অনুরোধ করেছি মসজিদ মসজিদের কার্যক্রম সম্পন্ন হয়েছে অন্ততপক্ষে আর না হোক অস্থায়ীভাবে এই বিতর্কিত ইমাম ফাদে আমরা স্থানীয়ভাবে আমরা সেই টাকা পয়সা আমরা দেব সরকারিভাবে দেওয়ারও প্রয়োজন নাই তবুও এলাকার মুসল্লিরা শান্তিপূর্ণভাবে নামাজ পড়ুক সুন্দর পরিবেশে নামাজ পড়ুক এই কুখ্যাত ইমাম তার যে আচার ব্যবহার স্থানীয় লোকজনের সাথে খারাপ ব্যবহার করে স্থানীয় লোকজন তার নামাজ পড়ে না এমন ব্যক্তিগত ভাবে আমি বলতে পারি ব্যক্তিগত আজকে আপনারা যে দেখলেন আমি একজন অসুস্থ মানুষ আমার বাধ্য হচ্ছে আমার একজন আওয়াজ এই একজন এই একজন লোক আর কোন ব্যক্তি এই অঞ্চলের নাই শুধু উনি ওনাকে এই মাম ওনাকেও থাপড়াইতে চাই কিন্তু ওনার লজ্জা সরম নাই যার কারণে উনি এর পরে ওনার পক্ষে কথা বলে আপনারা দেখেছেন এইখানে শত শত লোক এসেছে কোন একটা লোক একটা কথা বলে না প্রত্যেকটা লোক এই বন্ড ইমামের বিপক্ষে কথা বলে শুধুমাত্র উনি একাই চা ওই চাই আপনাদের সামনে একটা অস্থিরতা বিরাজ করে গেল আপনারা সকলে আমার মনে হয় বুঝতে পারছেন ওনার দীর্ঘদিনের এই অ্যাক্টিভিটিসের কারণেই ওই যে বলে না দশ নম এক ফোটার চোনা দিলে দুধ শেষ হয়ে দেয় উনি হয়েছে সেই আলতার ডাক্তার হয়েছে সেই চোনা ওনাকে এলাকার স্থানীয় ছোট ছোট বাচ্চারাও একাধিকবার রিকোয়েস্ট করছে আপনি কেন এই ভণ্ডলোপটার পিছনে করেন ওনার লজ্জাসরণ নাই বিধায় উনি কেন এসে আপনাদের সঙ্গে এই যে সর্ব সময় যাই হোক ওনাকে নিয়ে কথা বলে আমাদের মূল্যবান সময় নষ্ট করতে আমরা চাই না